নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে মামা বাড়ির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের জন্য মাছ প্রস্তুত চলছে। তো এগুলো মূলত কোরাল মাছ, পাড়েরহাট থেকে আনা হয়েছে। তো কেটে কুটে লবণ আর হলুদ দিয়ে আনছিল যাতে নষ্ট না হয়, সেটা এখানে আমরা সবাই মিলে ধৌত করছি। আর এই পাশটায় দেখতে পাচ্ছেন এখানে রান্নার জন্য জায়গা প্রস্তুত করা আছে। তো আর এই পাশটায় এটা হচ্ছে সন্দীপ দাদাদের ঘর, এখানে উস্তা, কাঁচামরিচ এগুলো সব রাখা আছে। এখানে জল গরম চলছে মাছ ধোয়া ধোয়া মানে ধোয়ার জন্য। আর এ পাশটায় আলু প্রস্তুত চলছে, আর এ পাশে রান্নার কার্যক্রম চলছে।